বাংলাদেশের উত্তাল পরিস্থিতির পর মঙ্গলবার সকালে অনেকটা থমথমে ছিল কোচবিহার জেলার চ্যাংড়াবান্ধা সীমান্ত। এদিন সকালে এপারে পণ্য খালি করার পর দুটি ট্রাক বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে, কিন্তু বাংলাদেশের বুড়িমারি ইমিগ্রেশন চেকপোস্ট এখনও পর্যন্ত না খোলায় দেশে ফিরে যেতে পারছেন না যাত্রীরা।
এখন তো চ্যাংড়াবান্ধা আইসিবিতে বাংলাদেশে যেতে পারতেছেন না কেন?
ওপাশে ইমিগ্রেশন পুলিশ এখনও বসে নাই, যার জন্য ইন্ডিয়ান ইমিগ্রেশন এখনও ক্লিয়ারেন্স দিচ্ছে না আমাদেরকে।
এপারের চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টে আটকে রয়েছে দুজন বাংলাদেশি নাগরিক। এলাকায় এসেছেন মেখলিগঞ্জ পুলিশের সিআই অভিজিৎ সরকার, ওসি মণিভূষণ সরকার। জানা গিয়েছে, পণ্য নিয়ে গিয়ে বাংলাদেশের বুড়িমারি স্থলবন্দরে আটকে রয়েছে 207টি ভারতীয় ট্রাক। এ নিয়ে কি জানিয়েছেন এপারে আটকে থাকা বাংলাদেশের দুই নাগরিক এবং চ্যাংড়াবান্ধা এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের সভাপতি মনোজ কানু, শুনুন।
বর্ডারের অবস্থা, আজ থেকে আমাদের ইন্ডিয়ান ইম্পোর্টটা চালু হলো, এক্সপোর্টটা এখনও চালু হয়নি। যেহেতু 207খানা গাড়ি আমাদের বাংলাদেশ পার্টে এখনও দাঁড়িয়ে আছে, লোডেড ট্রাক। ওই ট্রাকগুলো ফিরে আসলে আশা করি পরিস্থিতি যদি বাংলাদেশ সাইড দিয়ে তো বলেছে আমাদেরকে ট্রাকগুলো দেওয়ার জন্য, ওই ট্রাকগুলো চলে আসার পরেই হয়তো আমরা বসে একটা সিদ্ধান্ত নিয়ে পরবর্তী এক্সপোর্ট চালু হবে।
ব্যাঙ্গালোরে গেছিলাম চিকিৎসার জন্য।
আচ্ছা, তারপর?
এই তো চিকিৎসা শেষ করে এখন যাচ্ছি, ফিরে যাচ্ছি বাসায়।
কতদিনের জন্য এই ভারতে এসেছিলেন?
15 দিন ছিলাম।
তো এখন কোথায় আছেন এই মুহূর্তে?
এখন আমরা চ্যাংড়াবান্ধায় আছি। এখন আজকে বর্ডার পার করার ইয়ে আছে।
ওই পাশে খুলেছে ইমিগ্রেশন সেন্টার?
হ্যাঁ, শুনলাম তো খুলছে।
তা ভারতে কেন আসছেন আপনি?
আমি ব্যবসায়িক কাজে, তার পাশাপাশি একটু চিকিৎসা জন্য শিলিগুড়িতে গেছিলাম ডাক্তার দেখার জন্য।
কবে ভারতে আসছেন?
আমি গত বৃহস্পতিবার আসছি।
তা যাইতে পারতেছেন না কেন বাংলাদেশে এখন?
বাংলাদেশে যাইতে পারতেছি না বলতে গতকালকে তো আপনারা ভালো করে জানেন সবাই, শুধু বাংলাদেশ ইন্ডিয়া নয়, সারা পৃথিবী জানে কি কি কারণে যাওয়া হচ্ছে না। হঠাৎ করেই আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী ছিল উনি তো চলে গেছে দেশের থেকে, হ্যাঁ, সেটা ভালো করেই সবাই জানে। নতুন করে দেশ স্বাধীন হয়েছে। এখন সমস্যা হচ্ছে যে যেহেতু উনি চলে গেছে, আগে তো বিভিন্ন ক্ষোভ মানুষের থাকেই, এই জন্য বিভিন্নভাবে কি আমাদের ইমিগ্রেশন বন্ধ হয়ে গেছে বাংলাদেশের নাকি, এটা আমরা শুনছি। এখন আমি এসে চ্যাংড়াবান্ধায় আসছি চলে বাইরে হওয়ার জন্য, পরিবারের সাথে দেখা করার জন্য। তা দেখতেছি যে ইমিগ্রেশন বন্ধ। এটা আসলে আমাদের দায়িত্ব তো না, এটা তো হচ্ছে আপনাদের দায়িত্ব, আপনারা বলবেন, এখন প্রশাসনের দায়িত্ব। যদি এর মধ্যে ইমিগ্রেশন খোলার কথা, বাংলাদেশের কথা বলছি, ইনশাল্লাহ হয়ে যাবে, এখনই নাকি কিছুক্ষণের মধ্যে খুলবে।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন 9434188262 অথবা 8373095422।